এবার পুজোর ছুটিতে আমরা ঘুরতে গেছিলাম পিঙ্ক সিটি রাজস্থান। রাজস্থানের একটি বিখ্যাত জায়গা হচ্ছে হাওয়ামহল। মহারাজা সবাই প্রতাপ সিং এই হাওয়া মহলটি তৈরি করেছিলেন, আমরা সবাই জানি। চলুন বন্ধুরা, আমার সঙ্গে আপনারাও দেখুন হাওয়া মহলে। খুব ছোট্ট মুহূর্ত আমি ভিডিও করতে পেরেছি, খুব বড় ভিডিও আমার সম্ভব হয়নি করে ওঠা। আমার সঙ্গে আপনারাও দেখুন। হাওয়া মহলের কিন্তু কোনো ভিত নেই, আপনারাও হয়তো জানেন। আর এর কিন্তু পাঁচতলা, কোনো সিঁড়িও নেই। খুব অদ্ভুতভাবে মহারাজা তখন তৈরি করেছিলেন। রানীদের এটি ছিল একটি অন্দরমহল। রানীরা আনন্দ করতেন ওখানে, সবাই প্রচুর সময় কাটাতেন। আর এই হচ্ছে পুতুল নাচ, দেখছেন আপনারাও, এটা কিন্তু জয়পুর রাজস্থানের একটি বিখ্যাত নাচ, পুতুল নাচ। হাওয়া মহলের ভেতরে কিন্তু পুতুল নাচ দেখানো হচ্ছে। এরকম অনেকেই আছেন যারা হাওয়া মহলের ভেতরে পুতুল নাচ দেখান। আমরা ওখানে দেখেছিলাম, ভিডিও করছিলাম। এখানে ওখানে একটি লোকনৃত্য, মানে লোক গানের সঙ্গে এটা নৃত্য হচ্ছিল হাওয়া মহলের ভিতরে। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম হাওয়া মহলের ভেতরে আরও কিছু কিছু ছোট ছোট জায়গা। এই দেখুন ভেতরে সবাই নাচ করছে, গান করছে। ওখানকার ভেতরেই অনেক শিল্পী আছেন যারা গান করেন। আর এই দেখুন ছোট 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 সব জানলা দেখা যাচ্ছে। নশো তিপ্পান্নটা কিন্তু টোটাল জানলা আছে। মহারানীরা বাইরের দৃশ্য দেখতেন এই ছোটো ছোটো জানালা দিয়ে। ভেতরের আপনারা অন্দরমহলের কিছুই বুঝতে পারবেন না বাইরে থেকে, কিন্তু ভিতরে অনেক কিছু আছে দেখার। সিঁড়ি একটুও নেই, কোনো সিঁড়ি নেই, কিন্তু খুব সুন্দর ধাপে ধাপে সিঁড়িগুলো কিন্তু করা আছে। মানে উঠতে একটু কষ্ট হয়, কিন্তু ওঠা যায়, অসুবিধা হয় না। যেহেতু দুর্গাপূজার পরে অনেক পর্যটক ওখানে গেছে। দেখুন আপনারা কত পর্যটক ওখানে দেখা যাচ্ছে, অনেক বিদেশি পর্যটক ওখানে আসে। এই যে আমরা ভেতরে যাচ্ছি, এটা হচ্ছে ভেতর থেকে তোলা
ও বাদর বাদর, ইথে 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 ইথে,
সম্পূর্ণ হাওয়া মহলটা এখান থেকে দেখা যাচ্ছে ভেতর থেকে।
এদিকে এদিকে, ডাউনওয়ার্ডস। উড়ি বাবালি, চল চল, এই দেখ।
আর এই দেখুন আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন কোনো সিঁড়ি নেই, দেখছেন? ধাপে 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 পাহাড়ের যেরকম ধাপ ধাপ তৈরি করা থাকে সেরকম। আর এ হচ্ছে হাওয়া মহলের উপর থেকে সম্পূর্ণ জয়পুর শহরটা দেখা যাচ্ছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি।
তো অপূর্ব, মানে না গেলে ভাষায় বোঝা যায়, আপনাদেরকে বলতে পারবো না। আর তখন সূর্যাস্তের সময় হচ্ছিল, আর এত সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। এই যে আমি, আদ্রিয়ান আর মিঠাই আর ওর আমার হাজব্যান্ড ক্যামেরা করছিল। আর এই যে উপর থেকে আমরা পাঁচতলার উপর থেকে দেখুন আপনারা কেমন লাগছে দেখতে, দেখছেন গোটা হাওয়া মহলটা দেখা যাচ্ছে। খুবই ছোট্ট ভিডিও করতে পেরেছি বন্ধু, আপনাদেরকে বলছি খুবই ছোট ভিডিও, ভুল ত্রুটি মার্জনীয় করবেন আপনারা, কিন্তু তবুও যতটা পেরেছি আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিওটি আমি শেয়ার করছি। এই দেখুন মহলটি উপর থেকে, পিঙ্ক সিটি, এই জন্যই জয়পুরের নাম হচ্ছে পিঙ্ক সিটি। ভেতরে সমস্ত কিছু পিঙ্ক, গোলাপি শহর একদম, এত সুন্দর যে খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন উপর থেকে সবাইকে কত ছোট ছোট লাগছে। আর এই হচ্ছে দূরে সব দেখা যাচ্ছে বাড়ি, অনেক অনেক বাড়ি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। জানি খুব ছোট ভিডিও, তবুও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।